সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা আসছেন বাংলাদেশ থেকে Surah Travels and Traders মাধ্যমে। এখন কাজে যাচ্ছেন, কাজ হচ্ছে লন্ড্রি ফ্যাক্টরি।
জি জি।
কোম্পানির নাম S B L, full meaning Snow Bright Laundry. ফ্যাক্টরিতে কাজ আপনার, ফ্যাক্টরির কাজটা মূলত হচ্ছে যে কাপড় আসে, ধোয়াধাই করে, আয়রন করে, আবার পাঠিয়ে দেয়। কারো এখানে অনেক ধরনের লোক আছে, কেউ ফ্যাক্টরির ভিতরে ক্লিন করে, বা কেউ কাপড় ধোয়ার কাজটা করে, কেউ আয়রনের কাজটা করে, কেউ গাড়ি থেকে মালামাল নামানোর কাজটা করে, উঠানোর কাজটা করে। যে কারো যে কোনো জায়গায় কাজ হতে পারে, ফ্যাক্টরির ভিতরে, অবশ্যই ভিতরে, কোনো বাইরে কাজ না। ডিউটি বারো ঘন্টা, চোদ্দোশো রিয়াল স্যালারি। প্রথম অবস্থায় ডিউটি বারো ঘন্টা, চোদ্দোশো রিয়াল স্যালারি, কফালা করবে এক বেতনের পর ইনশাল্লাহ। তারপর আপনারা মোটামুটি আরও পনেরো বিশ দিন হাতে সময় বেশি রাখবেন। মাঝে মধ্যে কোম্পানির মশাশা ঝামেলা থাকে, এটা সেটা আবিজাবির কারণে দশ বারো দিন দেরি হয়ে যায়। আবার এমন হইতে পারে সপ্তাহখানিকের মধ্যেও করে ফেলতে পারে। সব কিছু আপনাদের কাজের উপরে নির্ভর, আপনাদের ব্যবহারের উপরে নির্ভর। ওইখানে সুপারভাইজার আছে, ফোরম্যান আছে, কাজে ভুলভ্রান্তি হইলে বকাঝকা করতেই পারে। বকার ঊর্ধ্বে কেউ না, প্রত্যেকে যেই চাকরিজীবী সেই বকা খায়। বকা খানা শুধুমাত্র ব্যবসায়ীরা। চাকরি করতে হলে বকা খাইতে হইব, বকা খাইয়া রিপিট করতে পারবেন না, কাজে হেলামি করতে পারবেন না, ঠিকঠাক মতো কাজকাম করতে হইব। কফালা বেতন, আমি মাসুল। হ্যাঁ
মা বাপ মারা ধরে গালি দিব, গেন্ডি বেড়ে উল্টো মারবেন, বাপসা ধরে গালি দিব, ছাড়ি দিব।
ঠিক আছে, ঠিক আছে। আমার কথায় আর কাজে যদি মিল থাকে, আমি যেভাবে বলে পাঠাইতেছি, লন্ড্রি ফ্যাক্টরি, চোদ্দোশো রিয়াল স্যালারি, বারো ঘন্টা ডিউটি, থাকা কোম্পানি, খাওয়াটা নিজের। যদি এটা সম্পূর্ণভাবে মিল থাকে, একটু আগে যারা গেছে তাদেরকে বলছি যে একদিন ডিউটি করে দেখো, ভালো না লাগলে নিয়ে আসবো। কিন্তু এইখানে ওইটার সুযোগ নেই, ভালো না লাগার কোনো সুযোগ নেই। যদি আমার কথায় কাজে অমিল থাকে কোনো ক্ষেত্রে, সেক্ষেত্রে আমার জানাবেন, যদি পারি মিল করে দেবো, আর না পারলে নিয়ে আসুন। নিজের ইচ্ছায় আসা যাইব না। কফালা বেতন আমি বুঝুন সময় মতো, ঠিক আছে? কিছু জানার আছে কারো? বিশেষ করে তুমি, আমি ওইখানে কাজের একটু গরমের কষ্ট আছে, বারবার কিন্তু বলছি। হ্যাঁ, তুমি ছোটো মানুষ, আমি তোমার অফারও করি নাই, তুমি স্বেচ্ছায় কিন্তু আসছো এখানে। তোমার বিষয়টা একটু খেয়াল রেখো, ওকে? আর কিছু?
ঢুকলো।